এই যে কলা পাতাটা দেখতে পারতেছেন, এই কলা পাতা চর্মরোগের জন্য অত্যন্ত খুব দারুণ চমৎকার কাজ করে থাকে। এই কলা গাছ কিন্তু প্রত্যেকটা বাড়ির আশপাশে অ্যাভেলেবেল পাওয়া যায়। যেহেতু আপনার যাদের চর্মরোগ, দাউদ, একজিমা আছে, কোনোভাবে সারাতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই কলা পাতা দিয়ে আপনার দাউদ এবং চর্মরোগ সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলতে পারবেন। এটা কিভাবে ক্লিয়ার করবেন? আপনি প্রথমে একটু কলা পাতা ছিঁড়ে নেবেন। এটা যেহেতু ছোট্ট একটা গাছ, যার কারণে এই গাছ থেকে আমি পাতাটা ছিঁড়লাম না, না ছিঁড়ে আমি বলতেছি একটু পাতা ছিঁড়ে নেবেন। নিয়ে কি করবেন, আগুনের মধ্যে একটু হালকা সেকে নেবেন। আগুনের মধ্যে হালকা সেকে নেবেন। সেকে নিয়ে তারপর যে জায়গায় আপনার চর্মরোগটা রয়েছে, মনে করেন এই জায়গায় চর্মরোগ আছে, তখন ওই সেকা কলা পাতাটা এই জায়গায় দিবেন। দিয়ে চাপ দিয়ে একটা কাপড় বা যে কোনো একটা কিছু দিয়ে এটা বেঁধে রাখবেন, এই পাতাটা যেন ওই চর্মরোগের মধ্যে লেগে থাকে। তাহলে এই কলা পাতার যে একটা অ্যাকশন আছে, সেই অ্যাকশনে আপনার কি হবে, ওই চর্মরোগগুলি আস্তে আস্তে একটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়। এটা আপনার দুই থেকে তিন দিনের মধ্যে আপনি এত এত ভালো চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি অনেক নামি দামি ওষুধ খাইছেন, এরপর চর্মরোগ কোনোভাবে যাচ্ছে না, তারা যদি এই কলা পাতাটা ইউজ করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি ইনশাআল্লাহ। কেননা এটা তো একটা পরীক্ষিত, কারণ এই গাছগাছড়ার মধ্যে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছে সেটা কখনো মিস হয় না, বা মানুষ বেইমানি করতে পারে কিন্তু গাছ কখনো বেইমানি করে না। তাহলে অবশ্যই ফ্রেন্ডস এটা ব্যবহার করবেন, তাহলে চর্মরোগ চলে যাবে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই যারা এখনো পেজটি ফলো দেননি, ফলো দিয়ে রাখুন।